সপ্তাহে সাত দিনের থেকে আমরা মিনিমাম চার দিন খাই, চার থেকে পাঁচ দিন খাই, বুঝছেন?
হ্যাঁ,
কয়দিন খান দই?
ঠান্ডার মধ্যে খাই আমরা।
হ্যাঁ,
না কমার্শিয়াল যে সারাদিনই খানার উপরে থাকে না, আমরা জানি।
কমার্শিয়াল না, আমি সুমন ভাই, মহসিন ভাই।
এই শীতে সবাই যখন খাসি নিয়ে পারাপারি করতেছে তখন আমার বস চিন্তা করলো আমরা খাসির কাচ্চি রান্না করে খাবো এবং সেটা অফিসে। তো সেই পরিকল্পনা মোতাবেক আমার বস গত বৃহস্পতিবারে একটা খাসি কিনে নিয়ে আসছিল। আর খাসিটা কিনে নিয়ে এসে আমাদের অফিসে রাখা হয়েছে এবং অফিসে সবাই এটাকে আদর যত্ন করে খাওয়ানো টাওয়ানো শুরু করে সব কিছু করতেছিল। যেহেতু প্রোগ্রামটা ছিল গত রবিবারে আর আমরা দুই তিন দিন আগে কিনে নিয়ে আসছিলাম। আর কিনে নিয়ে আসার পরে রান্না টান্না করে সবাই খাওয়ার জন্য ঠিক গত রবিবারে বসেছিলাম। আর এদিকে খাবার আসার অপেক্ষায় সবাই শশা টশা খেয়ে একদম অস্থির করে ফেলতেছে, কারণ সবারই প্রচুর ক্ষুধা লাগছে। আর এর মধ্যে আমাদের খাবারও চলে আসছে। খাবার আসার সাথে সাথে সবাই কিন্তু হুমড়ি খেয়ে পড়ছে, কে কত খাবে কিভাবে খাবে, ঠিক আছে। সবাই কিন্তু কোনো দিকে তাকাচ্ছে না, শুধু খাওয়ার দিকে সবার নজর। আমি কিন্তু সবাইকে ফলো করতেছিলাম আর ভিডিও করতেছিলাম, যেহেতু আমি এখানে একটু ক্যামেরাটা অন করে রাখছি। চিন্তা করলাম আমি একটু সালাদ টালাদ নিয়ে নিই, কারণ সালাদটা হয়তো বা পরবর্তীতে নাও পাইতে পারি। আর আমি যেহেতু শসা এবং লেবু ছাড়া আর কিছুই খাই না, সো আমাকে তো আগেই নিয়ে নিতে হবে। তারপরও আজকে যেহেতু পেঁয়াজের একটা বিনোদন দেওয়া হচ্ছে, তাই পেঁয়াজটাকে আমি মিস করলাম না, পেঁয়াজটা নিয়ে নিলাম। আর খাবারটা কিন্তু সেই লেভেলের টেস্ট হয়েছে। গত পহেলা জানুয়ারি তোমাদেরকে কিন্তু অফিসে কাচ্চি খেয়ে আমি জানাইছিলাম কীরকম হয়েছিল, সেম শেপ আমাদেরকে আজকেও রান্না করে খাওয়াইছে। আর আজকের রান্নাটা ওই দিনের থেকে আরও বেটার হয়েছে। মানে আমার মনে হচ্ছে যে ওনাকে যদি কন্টিনিউয়াসলি রান্না করতে দেওয়া হয় তাহলে কিন্তু উনি প্রতিনিয়ত ভালো ভালো খাবারটার স্বাদ চেঞ্জ করে নিয়ে আসতে পারবে। আর আজকে যেটা ভালো লাগছে সেটা হচ্ছে তেলের পরিমাণ একেবারেই ছিল না। নর্মালি যে তেলের পরিমাণটা থাকে আমাদের কাচ্চিতে বাইরে আমরা খাই, সেগুলোতে কিন্তু প্রচুর পরিমাণ তেল এবং মশলা থাকে। এখানে কিন্তু একদম হালকা করে মোটামুটি ফ্রাইড রাইস টাইপের হয়েছে, একদম ঝরঝরা, প্লাস হচ্ছে মশলা কম এবং তেল কম, যেটা কিনা কখনোই আমি কোথাও কোনো কাচ্চিতে পাই নাই। আমার কাছে সেজন্য মনে হয়েছে যে আমাদের এই শেফ, মানে আমাদের এই বাবুর্চিটা হচ্ছে আমাদের অফিসের বাবুর্চি, উনি আমাদের অফিসের রান্নাবান্নাগুলো করে। ওনার আসলে রান্নার হাত এত সুন্দর, আমি আজকে মনে হয় এত স্বাদের কাচ্চি খাইলাম, এটা আমার লাইফের সেরা কাচ্চি। এবং মাংসগুলো এত সফট হয়েছে যে সেই লেভেলের হয়েছে। আমার কাছে মনে হয়েছে তাকে আসলে একটা স্যালুট দেওয়া উচিত ওনার রান্নার জন্য। যদিও ওনাকে আমি গত কাচ্চি রান্নাটা তো প্রশংসা করছিলাম, কিন্তু আজকে আমার কাছে মনে হয়েছে যে পহেলা জানুয়ারিতে যেই কাচ্চিটা রান্না করছে সেটা থেকে আজকে আরও বেটার। দেখো সবাই কিন্তু চেটে পুটে খাচ্ছে, একদম অস্থির লেভেলে খাইতেছে, দেখতেই পাইতেছো, কেউ কিন্তু কোনো কিছু মিস করতেছে না। আর আজকে আমাদের কিন্তু আরও আইটেম ছিল, সেটা হচ্ছে দই এবং বোরহানি। আর এই দইটা কিন্তু হচ্ছে সিরাজগঞ্জের বিখ্যাত সেই সলপের দই। এটা কিন্তু যেন তেন সেই দই না, এটা হচ্ছে সিরাজগঞ্জের সলপের দই। আর এটা আমাদের অফিস কলিগ একজন, উনি কিন্তু ওনার একটা শপ আছে চিটাগং রোডে, আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে কিন্তু উনি বিক্রি করে। তো সেখান থেকেই আমাদের বস নিয়ে আসছিল।
আর আজকের আয়োজনে টোটালটাই ছিল আমার ডিপার্টমেন্ট হেড এবং আমার ইমিডিয়েট বস, এই দুইজনের উদ্যোগে, ওনারা দুইজনের উদ্যোগে হচ্ছে এই আয়োজনটা করা হয়েছে। আর আয়োজন কিন্তু ছিল বিশাল আকারে, প্রায় বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন লোকের কাচ্চির আয়োজন করা হয়েছিল সেদিন। আর সেটা কিন্তু সেই সেই কথা না, কারণ একটা অফিসে হুটহাট এত লোকের আয়োজন করাটা কিন্তু খুবই দুরূহ ব্যাপার। তারপরও আমরা কিন্তু সফল হয়েছে এবং সবাই খুব তৃপ্তি সহকারে খাইতে পারছে এবং সবার কাছে খাবারটা সবচেয়ে বেশি টেস্ট লাগছে আজকের কাচ্চিটা, যেটা কিনা তারা কখনোই এর আগে খায় নাই এরকম কাচ্চি। কেননা এরকম কাচ্চি পাওয়া খুবই রেয়ার। আমি জানি না তোমরা কেউ তেল মশলা ছাড়া এরকম পাইছো কিনা, তবে আমি কিন্তু আজকে তেল মশলা ছাড়া খুবই ভালো মানের একটা কাচ্চি পাইছি, যেটা আমি আর কোনো দিন এর আগে কোথাও কোনো রেস্টুরেন্টে খাইনি। আমি কাচ্চি ভাইয়ে খাইছি, সুলতান ডাইনে খাইছি, কাচ্চি ভাইয়ে আমি সবচেয়ে বেশি খাইছি, আরও কিছু লোকাল দোকানেও খাইছি, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এই কাচ্চিটা সেরা। তোমরা এই যে দেখতে পেতেছো যে ঝরঝরা রাইস, দেখো একটু তাকাইলেই বুঝবা যে কি পরিমাণ ঝরঝরা রাইস এবং মশলাহীন। মশলা দেওয়া হয়েছে কিন্তু সেটা পরিমাণ মতো, যেটা না দিলেই নয়, এবং সেটা দেওয়ার কারণে কিন্তু প্রচুর পরিমাণ স্বাদ হয়েছে এই খাবারটা। আর দেখো হাড়গুলোও কিন্তু চাবায় চাবায় খেতে পারতেছি। খাসির হাড় এত সুন্দর করে হয়, আহা, এত সুন্দর রান্না যদি হয় কাচ্চি খাইতে মন চাইবে আমার। আমার আমি যেহেতু ডায়েট করতেছি তাই আমি খুব বেশি খাই নাই, কেননা আমি ডায়েট করতে সময় যদি বেশি খাই তাহলে তার আমার ডায়েটটা রবে না। কি বলো গাইজ? হুম হুম এটাই বাস্তব। কারণ তুমি যদি ডায়েটের সময় খুব বেশি খাও তাহলে কিন্তু তোমার ডায়েট থাকবে না। তারপরও চিন্তা করলাম আর একটু রাইস নেই, আর রাইসটা কিন্তু সেই টেস্টি হয়েছে। আমি যদি আগের মতো খাইতাম তাহলে কিন্তু আমি দুই তিন প্লেট শুধু রাইসই খাইতাম, কারণ রাইসটা এত টেস্টি হয়েছে আমার কাছে আজকে। তো তোমরা কেউ কিন্তু আমাকে দেখে হিংসা করিও না, আর অবশ্যই অবশ্যই তোমরাও যদি চাও তাহলে তোমরাও কিন্তু বাসায় এরকম কম মশলা এবং কম তেল দিয়ে রান্না করে খাইতে পারো, কোনো সমস্যা নেই। কারণ তেল এবং মশলা খুব বেশি দিলে যে খাবারের স্বাদ খুব বেশি হয় সেটা না, কিন্তু খাবার অল্প মশলা এবং অল্প তেলেও খুব সুন্দর করে রান্না করা যায়। রান্নাটা হচ্ছে একটা আর্ট এবং সেটা মনোযোগ দিয়ে করতে হয়। মনোযোগ যদি না থাকে রান্নায় তাহলে কখনোই রান্না সুন্দর হয় না। রান্না সুন্দর করতে হইলে অবশ্যই তোমাকে মনোযোগ দিয়ে রান্না করতে হবে এবং মনোযোগটাই হচ্ছে সবচেয়ে বেশি প্রয়োজন রান্নায়, কারণ রান্না যেহেতু একটা আর্ট। আর খাবার অবশ্যই অবশ্যই কেউ নষ্ট করবো না। অনেকে খাবার নষ্ট করে খাবার নিয়ে। আমি গত কাচ্চি ভিডিওতে যেমন সুলতান ডাইনে যে কাচ্চিটা খাইছি সেখানে আমি ভিডিওতে কিন্তু সবাইকে বলছি যে তোমরা যারাই কাচ্চি খাইতে যাবা সুলতান ডাইনে, তারা কিন্তু যতজন লোক থাকবে তার থেকে একটা কম নিবা, কেননা একটা রেশিও কম না নিলে তুমি খেয়ে শেষ করতে পারবা না, কারণ সেখানে ওরা প্রচুর পরিমাণ খাবার দেয়, যেটা মানে যদি তিনজনের প্যাকেজ নাও তোমরা অনায়াসে চারজনের প্যাকেজ খাইতে পারবো। সেই জন্য আমি বলছি যে খাবার কেউ নষ্ট করবো না, যে যতটুকু খাইতে পারো খাও। আর আজকের বোরহানিটা কিন্তু অন্যান্য অন্য যে কোনো বোরহানি থেকে এক্সট্রা, কারণ এটা একটু স্পেশালভাবে বানানো হয়েছে এই বোরহানিটা নিয়ে আসা হয়েছে অর্ডার দিয়ে, পূর্বে আগের দিন থেকেই আমরা অর্ডার দিয়ে রাখছিলাম এবং আমাদের ইনগ্রেডিয়েন্টস কেমন হবে এবং কেমন স্বাদের হইতে হবে সেটাও আমরা বলে দিয়েছিলাম। বিশেষ করে ঝাল, ঝালটা যেন কম হয় এটা আমরা সবাই বলে দিয়েছিলাম, কারণ অতিরিক্ত ঝাল হইলে পেটে কিন্তু সমস্যা করে, খুব বেশি একটা খাওয়া যায় না। আর হাড় দেখো, চুষে চুষে হাড় খাইতে যে কি মজা রে বাবা, এই জিনিস যে না খাইছে সে বুঝবে না। যদিও এর ভিতরে তেমন কিছু ছিল না, হালকা পাতলা ছিল, আমি চুষে বের করতে পারতেছিলাম না, কারণ এর ভিতরের ম্যাক্সিমাম জিনিসই আসলে পড়ে গেছিলো। আর বোরহানিটা খাইতেও টেস্টি লাগতেছিল। আমি এক গ্লাসে খাইছি বোরহানি, যেহেতু রাইস একটু বেশি খেয়ে ফেলছে তাই খুব বেশি বোরহানি খাওয়ার সুযোগ ছিল না। আর চল্লিশ পঁয়তাল্লিশ জন লোকের রান্না নর্মালি অফিসের এই লোক এর চেয়ে বেশি রান্না করে, কিন্তু কাচ্চি কখনো রান্না করে নাই I think. তারপরে উনি কিন্তু খুব বেটার রান্না করছে। আর এই যে দই, এই দইটা খাইতে কিন্তু আমার অস্থির লাগে, ঠিক আছে। এটা একটু আজকে মিষ্টি লাগতেছিল। এই দইয়ের কাপটা কিন্তু মাত্র পঁয়ত্রিশ টাকা। ইমাজিন যে পঁয়ত্রিশ টাকা এত বড় দই, মানে একটা লোক খেয়ে শেষ করতে পারবে না সলপের এই দই, যেটা কিনা মাত্র পঁয়ত্রিশ টাকা কাপ। এই পঁয়ত্রিশ টাকা দিয়ে এত দই মানে খুব রেয়ার, আমি জানি না কোথাও আছে কিনা, কারণ আমরা যে মাটির হাঁড়িগুলাতে তিরিশ পঁয়ত্রিশ টাকার দই খাই সেটা ছয় সাত চামচ খাইলেই শেষ, এর বেশি থাকে না। কিন্তু এই দইটা আমার কাছে মনে হয়েছে কোয়ান্টিটিটা অনেক বেশি, পঁয়ত্রিশ টাকা এত বেশি দই খুব রেয়ার, যেটা কিনা আমার এই অফিস কলিগ উনিই দিচ্ছে। ওনার শপটা হচ্ছে চিটাগং রোডের একদম মুখে হিরাঝিলে, ওরা চাইলে সেখানে গিয়ে খাইতে পারে। এর মতো আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা, আবার দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে।